বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কলিজায় হামলা চালিয়ে কাঁপন ধরিয়ে দেওয়া সেই হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। এরপর জানিয়ে দেব ইরানের হামলা নেতানিয়াহুকে নতুন জীবন দিয়েছে। এদিকে ফের ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে ইসরায়েল। জানিয়ে দেব শাহেদের পর নতুন শক্তিশালী ড্রোন বানিয়েছে ইরান, ইসরায়েলের বুকে আতঙ্ক। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধে 50,000-এর বেশি রুশ সেনা নিহত হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল পুরোপুরি ধ্বংসের মুখে পড়েছে। ফিলিস্তিন স্বাধীন হওয়ার সম্ভাবনা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, কারণ ইরান এবং মুসলিম শক্তিধর দেশগুলো ইসরায়েলকে ঘিরে ফেলছে। একঘরে হয়ে যাচ্ছে ইসরায়েল এবং ইসরায়েলে একের পর এক হামলা করে তছনছ করে দিচ্ছে শক্তিশালী মুসলিম যোদ্ধারা।
ইসরায়েলকে কাঁপিয়ে দেওয়া সেই দুই হিজবুল্লাহ কমান্ডার নিহত। ইরানের সরাসরি হামলার পর পাল্টা ব্যবস্থা নিয়ে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। দেশটি এখনও সরাসরি ইরানে হামলা চালায়নি, তবে ইরানকে কাবু করতে ভিন্ন পথে হাঁটছে তেল আবিব। হঠাৎ করেই লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর উপর হামলা জোরদার করেছে তারা। গতকাল মঙ্গলবার লেবাননে হামলা চালিয়ে তারা হিজবুল্লাহর দুই শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে, যাদের মধ্যে রয়েছেন ইসমাইল ইউসুফ বাজ নামের এক শীর্ষ হিজবুল্লাহ কমান্ডার। ইসরায়েলের দাবি মতে, যিনি দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে চালানো রকেট ও অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করতেন। হিজবুল্লাহ ইউসুফ বাজের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে, তবে বিস্তারিত কোনো তথ্য সরবরাহ করেনি। একই দিন আরেকটি পৃথক হামলায় লেবাননের চিয়াবিহ শহরে হিজবুল্লাহর দুই সদস্যকে হত্যা করা হয়। এদের মধ্যে ছিলেন মোহাম্মদ শাহুরি রাদওয়ান, যিনি পশ্চিম জেলা রকেট ইউনিটের কমান্ডার ছিলেন। গত বছর গাজা যুদ্ধের শুরুতে ইসরায়েলের যে কোনো রকেট ছোড়া হচ্ছে তা নিয়ন্ত্রণ করছিলেন রাদওয়ান। এ কমান্ডার খুব দক্ষ ও চতুর ছিলেন। ইরানের হামলা নেতানিয়াহুকে নতুন জীবন দিয়েছে। এটা খুব বেশি দিন আগের কথা নয়, কদিন আগেও বেশ চাপে ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাসের কাছ থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্ত করে আনতে না পারায় তার উপর যেমন অভ্যন্তরীণ চাপ বাড়ছিল, তেমন নানা অব্যবস্থাপনার এবং নিয়ম নীতির তোয়াক্কা না করার কারণেও তার বিপক্ষে বাড়ছিল রোষানল। গাজার নির্বিচার গণহত্যা চালানোর নেতানিয়াহুর সাথে পশ্চিমা মিত্রদেরও দূরত্ব বাড়ছিল। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নেতানিয়াহুর রাফা অভিযান এবং গাজার ত্রাণ সরবরাহ আটকে দেয়া এবং মানবিক সহায়তা লক্ষ্য করে চালানো হামলার নীতির ঘোর বিরোধিতা শুরু করেছিলেন। শোনা যাচ্ছিল মার্কিন অস্ত্র ব্যবহারেও ইসরায়েলের প্রতি আসতে পারে কিছু বিধিনিষেধ। ১ এপ্রিল গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় মানবিক সহায়তা সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের ৭ ত্রাণকর্মী নিহত হয়। এই ঘটনায় পশ্চিমারা আরও খেপে যায় নেতানিয়াহুর প্রশাসনের বিরুদ্ধে। তেলে বেগুনে জ্বলে ওঠেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। অন্যদিকে একই দিনে আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করেই সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় israel. এতে ইরানের শীর্ষ কমান্ডার সহ ৭ কর্মকর্তা নিহত হন। ফলে বৈশ্বিক জনরোষও বাড়তে থাকে। সেই হামলার পাল্টা ব্যবস্থা নিতে গত শনিবার দিবাগত রাতে ইসরায়েলে সরাসরি হামলা চালায় ইরান। এরপরই বদলে যায় প্রেক্ষাপট। ইরানকে আটকাতে গিয়ে আবার পশ্চিমা নেতারা একে একে ভিড়ছেন এই কট্টরপন্থী নেতার পাশে। সেই সাথে গাজা ইস্যুও চলে গেছে অনেকটা দৃষ্টির আড়ালে। বিবিসির বিশ্লেষণে দাবি করা হয়েছে, ইরানের এই হামলা নেতানিয়াহুকে নতুন জীবন দিয়েছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, তেহরানের ছোড়া ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র রুখে দিতেই ইসরায়েলকে সহায়তা করে যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা। ইসরায়েলকে মার্কিন সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে যেসব শর্তের কথা বলা হয়েছিল তা এখন আড়ালে চলে গেছে। ইরানের হামলার বিরুদ্ধে ইসরায়েলের প্রতি সংহতির মনোভাব দেখাচ্ছে ওয়াশিংটন। এদিকে গণমাধ্যমের শিরোনাম থেকে হারাতে বসেছে গাজার নির্বিচার হত্যাকাণ্ড। ফলে রাজনৈতিকভাবে নতুন কিছু সুযোগ পেয়েছেন নেতানিয়াহু। তবে ইরানের হামলার মধ্য দিয়ে নেতানিয়াহুর উপর চাপ ভিন্ন ধরনের বাড়ানোর শঙ্কা দিয়ে দিয়েছে। ইসরায়েলের পরবর্তী পদক্ষেপের মধ্যে দিয়ে সেই চাপ দ্বিগুণ হতে পারে। বাইডেন খুব পরিষ্কারভাবে ইসরায়েলকে নিয়ে তার অভিমত জানিয়েছেন। তার মতে ইসরায়েলের উচিত এ পর্যায়ে নিজেদের বিজয়ী মনে করে পাল্টা হামলা না চালানো। তিনি এটাও বলেছেন, ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন লৌহবর্মের মতো। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলার পর থেকেই যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিপুল অস্ত্রশস্ত্র নিয়েছে israel. একই সঙ্গে গাজা সংঘাত ঘিরে বাইডেন প্রশাসনের কূটনৈতিক সমর্থন পেয়েছে। তবে এত কিছু পাওয়ার পরও সমর আইনের প্রতি সম্মান জানাতে ও বেসামরিক মানুষকে রক্ষায় বাইডেন বারবার যে আহ্বান জানিয়ে আসছেন তাতে কর্ণপাত করেননি israel. বাইডেনের মতোই যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ঋষি সুনাক ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইরানের হামলা ঠেকাতে যুদ্ধবিমান মোতায়েন করেছিলেন। দুজনই ইরানের হামলার নিন্দা জানিয়েছেন। পাল্টা হামলা না চালাতে ইসরায়েলের প্রতি আহ্বানও জানিয়েছেন তারা। ইসরায়েলে ক্ষমতায় থাকাকালে বহুবার নিজের আরেকটি দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন নেতানিয়াহু। সেটি হলো ইসরায়েলের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু ইরান। তারা মনে প্রাণে ইসরায়েলকে ধ্বংস করতে চায়। নেতানিয়াহুর মতো একই দৃষ্টিভঙ্গি অনেক ইসরায়েলের। সে কারণে নিজের দেশে নেতানিয়াহুর ভাটা পড়া জনপ্রিয়তার মোড় কিছুটা ইতিবাচক দিকে যাচ্ছে। ফের ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল israel. ইসরায়েলের ৯১তম সেনা ডিভিশনের ব্যারাক লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। স্থানীয় সময় বুধবার সকাল 7:30টায় ওই ডিভিশনের প্রধান কার্যালয় লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এই হামলায় বুরকান রকেট ব্যবহার করার কথা জানিয়েছে হিজবুল্লাহ। এরপর ইসরায়েলি লক্ষ্যবস্তুতে সকাল 7:50 ও তার এক ঘণ্টা পরই আরও দুটি হামলা চালানোর দাবি করেন হিজবুল্লাহ। এ সময় রকেট ও গোলাবর্ষণ করা হয়। আরেকটি ইসরায়েলি সেনা সমাবেশে হামলা চালানোর দাবিও করেছেন হিজবুল্লাহ। রামিয়া এলাকায় ওই ইসরায়েলি সেনাদের উপরও রকেট ও গোলা নিক্ষেপ করা হয়। তবে এই হামলার বিষয়ে কোনো তথ্য দেয়নি israel. ফলে ক্ষয়ক্ষতি ও হতাহতের পরিমাণ সম্পর্কে কিছুই জানা যায়নি। মঙ্গলবার রাতেও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বেশ কয়েকটি হামলা চালিয়েছে হিজবুল্লাহ। তারা ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে লক্ষ্যবস্তু করার একটি ভিডিও প্রকাশ করেছে। গাজা যুদ্ধের শুরু থেকে ফিলিস্তিনিদের সাথে সংহতি জানিয়ে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা শুরু করে হিজবুল্লাহ। ফলে লেবানন সীমান্তে থাকা লাখো বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে বাধ্য হয় israel. শাহেদের পর নতুন শক্তিশালী ড্রোন বানিয়েছে ইরান। ইরানের শত্রুদের নতুন আতঙ্কের নাম শাহেদ 136 ড্রোন। এ ড্রোন দিয়ে লক্ষ্যবস্তুতে নিখুঁত হামলা চালানো যায়। এবার গাজা নামে নতুন ড্রোন উন্মোচন করল দেশটি। সম্প্রতি কাতারের দোহায় আন্তর্জাতিক অস্ত্র মেলায় এ ড্রোন প্রকাশ্যে আনে দেশটি। অনেকের ধারণা, শক্তিশালী শাহেদ ড্রোনের থেকেও প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে থাকবে গাজা। বিভিন্ন ধরনের সমরাস্ত্র তৈরি করে অনেক আগ থেকেই আলোচনা ইরান। তবে সাম্প্রতিক বছরগুলোতে ড্রোন শিল্পে বিপ্লব ঘটিয়েছে দেশটি। খোদ পশ্চিমা সংবাদ মাধ্যমে এ নিয়ে হয় আলোচনা সমালোচনা। আফগানিস্তান, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান ও কাজাখস্তানের মতো দেশগুলো ইরানের তৈরি ড্রোনের ক্রেতা। গাজা ইসরায়েলি বর্বরতা সবসময় ফিলিস্তিনের পাশে রয়েছে ইরান। সেই সূত্র ধরে এবার বিশ্ববাজারে গাজা নামের নতুন ড্রোন উন্মোচন করেছে দেশটি। এই ড্রোন ১৩টি বিধ্বংসী বোমা নিয়ে ৩৫,০০০ ফুট উচ্চতায় ১২০০ মাইল পর্যন্ত উড়ে যেতে পারে বলে জানা গেছে। এর আগে ২০১১ সালের দিকে মার্কিন ড্রোনের প্রযুক্তি আপডেট করে নিজস্ব সিমর্গ ড্রোন তৈরি করেন ইরানের বিজ্ঞানীরা। তখন থেকেই একের পর এক ড্রোনের ভার্সন তৈরি করছে ইরান। এর একটি হলো শাহেদ 129, সেটিকে আরও ডেভেলপ করে শাহেদ 136 এ রূপান্তর করা হয়, যা বর্তমানে ইরানকে ব্যাপক আলোচনায় ফেলে দিয়েছে। কারণ ইউক্রেনের বিরুদ্ধে শাহেদ 136 ড্রোন ব্যবহার করে দেশটিকে বিপর্যয়ের মধ্যে ফেলে দিয়েছে রাশিয়া। এশিয়া টাইমসের খবরে বলা হয়, ইয়েমেনের হুতি বিদ্রোহী, লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস ও ইসলামিক জিহাদ এবং ইরাক ও সিরিয়ার ইরান সমর্থিত যোদ্ধারা ইরানের ড্রোন ব্যবহার করছেন। এছাড়া ইরানের ড্রোনের বর্তমান ক্রেতা হচ্ছে আফগানিস্তান, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান ও কাজাখস্তানের মতো দেশগুলো। তবে এসব দেশ তুরস্ক ও অন্যান্য দেশের ড্রোনও কিনছে। খোদ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট শুক্রবার বলেছেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও অত্র অঞ্চলের বাইরে নিজের অত্যাধুনিক অস্ত্রের বিস্তার ঘটাচ্ছে ইরান। সূত্র ওয়াল স্ট্রিট জার্নাল ও প্রেস টিভি। ইউক্রেন যুদ্ধে ৫০,০০০-এরও বেশি রুশ সেনা নিহত। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ৫০,০০০-এরও বেশি সেনা নিহত হয়েছে। বুধবার ১৭ এপ্রিল ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য দিয়েছে। ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে বিবিসির রাশিয়া স্বাধীন মিডিয়া গ্রুপ মিডিয়াজোনা এবং স্বেচ্ছাসেবীরা মৃত্যুর সংখ্যা গণনা করছে। কবরস্থানে সেনাদের কবর, বিবিসির অফিসিয়াল রিপোর্ট, সংবাদপত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ওপেন সোর্স থেকে পাওয়া তথ্য ও পরিসংখ্যান তৈরিতে ব্যবহার করা হয়েছে। বিবিসি নিশ্চিত হয়েছে, গত 2 বছরে নিহত রুশ সেনার সংখ্যা 50,000 ছাড়িয়েছে। যুদ্ধের প্রথম বছরে যত সংখ্যক সেনা নিহত হয়েছে তার চেয়ে পরবর্তী 12 মাসে 25% সেনা বেশি নিহত হয়েছে। দ্বিতীয় বছরে রুশ সেনা নিহত হয়েছে 27,300 জনের বেশি। তবে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করতে রাজি হয়নি রাশিয়া। বিবিসির পরিসংখ্যানে পূর্ব ইউক্রেনে রুশ অধিকৃত দোনেস্কো এবং লুহানস্ক মৃত্যুর সংখ্যা হিসাব করা হয়নি, সেটা করা হলে এ সংখ্যা আরও বেশি হবে। এদিকে ইউক্রেন যুদ্ধক্ষেত্রে প্রাণহানির সংখ্যা নিয়ে তেমন মন্তব্য করেন না। গত ফেব্রুয়ারিতে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, যুদ্ধে তাদের 31,000 সেনা নিহত হয়েছে। তবে মার্কিন গোয়েন্দা সূত্র বলছে, তাদের ধারণার এ সংখ্যা আরও বেশি।